এই যে আমার পাঁচশো, ঠিক আছে, আমি এই চাললাম।
চলো। হ্যাঁ এই যে দেখুন, আমি চলছেন, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ চালছি, বেটার মতন চালাম বেটা, বেটে বেটের মতন চালাম নাকি বেটা।
হ্যাঁ ব্যাটার চলেন। হ্যাঁ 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 দিন।
এই যে পাঁচশো, বুঝলেন, এই যে নিন।
এই যে পাঁচশো, এই যে দিন।
হ্যাঁ আচ্ছা নিছেন তো?
হ্যাঁ মনে রাখছি।
হ্যাঁ মনে রাখুন যে এই যে আমার পাঁচশো, এই যে দিলাম।
হ্যাঁ এই যে পাঁচশো,
হ্যাঁ
দেন।
এই যে দিলাম,
লাইন, এই যে দিলাম আর একটা, এই যে পাইলাম।
এই যে দিলাম, এই যে মাঝে গেলাম।
হ্যাঁ এই যে আমার আইলাম আবার। হ্যাঁ এই জন্য দিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখে দিন যে এই যে এই যে আইলাম কানিত।
হ্যাঁ আসুন, এই যে আইলাম না, আবার এনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে দিলাম, এই যে মাঝে এলাম।
হুম এই যে পাঁচশো দিলাম, ঠিক আছে, এই বয়ের রুচি না, এই যে এনে দিলাম।
হ্যাঁ এই যে দিলাম,
হ্যাঁ চালুন চালুন, হ্যাঁ লড়বাইন।
এই যে।
এই যে আমার পাঁচশো, ঠিক আছে, এই যে হ্যাঁ এই যে পাইলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে আছে।
হ্যাঁ বেটার মতন বই থাকবেন।
হ্যাঁ এই যে বাঁচাইলাম।
আচ্ছা শুন, এই যে আমার পাঁচশো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দিলাম।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে।
হুম হ্যাঁ চালুন চালছুন, এই যে আমার পাঁচশো, ঠিক আছে, আমি এই যে পয়সা আমার কিন্তু থইলাম হ্যাঁ এই পাইলাম।
হ্যাঁ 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 ঠিক না। হ্যাঁ এই যে পাঁচশো দিন, দিন
হুম এবার থই না নিয়ে থাক, জিতলে নিবেন গে বেড়া, জিতলে না।
না দিন দিন। হ্যাঁ দেবেন তো?
চালুন চালুন, দেরি করবেন না। হ্যাঁ বুঝছেন, এই যে দিলাম।
এই যে। হ্যাঁ দেখছেন, এই যে দিলাম,
হ্যাঁ এই যে আইলাম,
এই যে মাঝে,
এই নইলাম।
এই যে
হ্যাঁ বুঝে দেবো, নিজে একটা আনলাম। হ্যাঁ হ্যাঁ চালুন চালুন, এটাই কি আনছি বুঝে দেবো, নিজে একটা।
হ্যাঁ এই যে একটা
হ্যাঁ হ্যাঁ এই যে দুটি আনলাম। হ্যাঁ হ্যাঁ এই যে দিলাম,
গানে আমি কই দিই বুড়বকের বুড়বক আমি।
এই যে এই যে বললাম।
শোন এই যে।
হ্যাঁ এই যে দিলাম।
এখানে
হ্যাঁ এই যে
ইয়া খেলা তো টেহা টেহা দিছি তো, টেহা এনে পকেটে গেছে না, বুঝিন না, টেহা আমি দিছি।
না ভাই একবার মানে একবার হয়ে গেছে।
এই যে নিন,
এই যে এই যে
এই যে বুঝছেন, এই যে
একবার হয়ে গেছে।
বুঝছি, এই যে বুঝছেন, এই যে
এই যে এই যে
এই যে
এই যে
এই যে আনলাম। হ্যাঁ হ্যাঁ নিজে নিজে ধরা দিবা।
এই যে
হ্যাঁ বেটা, এই যে এলাম।
শোন এই যে
হ্যাঁ এই যে এই যে
এই যে এই যে হ্যাঁ
ইয়া আল্লাহ,
চাল চালুন
চলো
কেলাম এটা।
বলত মনে করে খেলবেন।
এই যে
এই যে মারতেছি,
দিলাম,
এই যে
এই যে
এই যে
নেন নেন হেঁটে নেন নেন গুটি হেঁটে নেন
এই দিলাম,
সেটা
এই যে নইলাম,
এই যে দেখছেন সেটা গেছে।
সিধা করছেন,
হ্যাঁ
নেন কোনো নেন।
এনে দিলাম আমি, আমিও সিধা করছি, ঠিক আছে না?
এই যে
এই যে হ্যাঁ বুঝছেন না, বেটার মতন বই তখন।
দেখছেন, এই যে আন্না ধরে আপনি কি
এই বেটা
হ্যাঁ এই যে দিলে কি সাইলাসিন না মা, বুঝছেন, এনে ঢুয়া দিলে সাইলাসিন না মা
হুম এই যে
এটা নেন না
বাটা। এই যে এই যে
এই যে এই যে রইন আর এক
এটা মাত্র নেন।
এই যে
ধৈর্য ধরুন, এই যে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন।
হ্যাঁ
এই যে এটা না পয়সা দিব বেড়া, এটা খেল খেলছি বেড়া, ওটা ভাই খেলছি, খেল খেল খেলি বেড়া খেলা।
পয়সা লোন, পয়সা লোন, পয়সা বাঘ মারবো। হ্যাঁ দিব, এই যে বাঘা মারবো। হ্যাঁ বেড়া, এটা দেন না তো, ক্যারেক্টার বিরাট খারাপ এটা।
হ্যাঁ।
হ্যাঁ।